পুরুষের মধ্যে সর্বপ্রথম কোন সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করেন? পুরুষের মধ্যে সর্বপ্রথম কোন সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করেন? ক হজরত আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহু, খ আবদুল্লাহ বিন আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু, গ হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু, গ উসাইদ বিন হুজাইরা রাজিয়াল্লাহ তাআলা আনহু।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর সাহায্য নিয়ে বলছি, উত্তরটা হবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, আপনার প্রশ্ন উত্তরটি সঠিক হয়েছে। এরপর প্রশ্ন হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীর নিকট থেকে কুরআন তিলাওয়াত শুনেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীর নিকট থেকে কুরআন তিলাওয়াত শুনেছেন? ক হজরত বিলাল রাজিয়াল্লাহ তাআলা আনহু, খ উমর ফারুক রাজিয়াল্লাহ তাআলা আনহু, গ আবদুল্লাহ বিন মাসউদ রাজিয়াল্লাহ তাআলা আনহু, গ হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর সাহায্য নিয়ে বলছি, উত্তরটা হবে আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, আপনার প্রশ্ন দুটি সঠিক হয়েছে। আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, মেরাজের রজনীতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবী রসুলদের নিয়ে কোথায় সালাত আদায় করেছিলেন? মেরাজের রজনীতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবী রসুলদের নিয়ে কোথায় সালাত আদায় করেছিলেন? ক মসজিদে নববী, খ বায়তুল মুকাদ্দাস, গ কাবা গড়ে, গ ফাঁকা মাঠে।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর সাহায্য নিয়ে বলছি, উত্তরটা হবে বায়তুল মুকাদ্দাস।
মাশাআল্লাহ, আপনার প্রশ্ন দুটি সঠিক হয়েছে।